আমাদের দুজনের অনেক দিনের ইচ্ছে ছিল যে উলপুর জমিদার বাড়ি যাব। আর এই উলপুর জমিদার বাড়িটা হচ্ছে গোপালগঞ্জ জেলায়, গোপালগঞ্জ সদর থেকে আট কিলোমিটার দূরে অবস্থিত এই উলপুর গ্রামটা। গাড়ি বা বাইক আপনারা যদি নিয়ে আসেন, এখানে পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে। আর এটাই হলো পার্কিংয়ের জায়গা, নিশ্চিন্তে গাড়িটা রেখে ঘুরতে যেতে পারবেন। এক মিনিট হেঁটে আমরা চলে আসলাম উলপুর জমিদার বাড়ির গেটে। এখান থেকে আমরা টিকিট কেটে নিলাম। আমরা দুজনে রওনা দিছিলাম। তো আসার পথে ওর ভাইদের সাথে দেখা, তো ওদেরকে বলল, হুট করেই প্ল্যান হয়ে গেল, ওরাও বলল যে হ্যাঁ যাব। তো আমরা সবাই মিলে তারপর চলে আসলাম। খুবই আনন্দ হয়েছিল, কারণ সবাই মিলে আসাটাই অনেক আনন্দ। দুজনে আসলে হয়তো বা এত আনন্দ পেতাম না। এখানে ঢোকার পরে সবাই সবার মতো ছড়িয়ে ছিটিয়ে পড়লাম। এখানে ঢোকার পরে আমার মনে হলো যে আমি ফুলের রাজ্যে ঢুকে গেছি, শুধু চারদিকে ফুল আর ফুল। এই উলপুর জমিদার বাড়িটি যেমন দেখতেও সুন্দর, তেমনি চারপাশ এতই ফুল, আরও সুন্দর লাগতেছিল। এখানে কিন্তু এই যে বাঘও রয়েছে এবারই দেখার জন্য। এখানের প্রতিটি আনাচে কানাচে রয়েছে আলাদা আলাদা শান্তি। কিছু কিছু জায়গায় থাকে যেখানে ঢুকলে মনে শান্তি লাগে। আমি গোপালগঞ্জের মেয়ে, কিন্তু এর আগে কখনোই এখানে আসা হয় না, এই প্রথম আসলাম। আমাদের গোপালগঞ্জে যে এত সুন্দর দেখার জিনিস আছে এটা আমি আগে জানতামই না। এই জমিদার বাড়িতে রয়েছে এই বিশাল বড় আকারের পুকুর। এই পুকুরটা ঘুরে ঘুরে দেখতেও অনেকটা সময় লাগে। এখানে ক্যামেরাম্যানও থাকে, যদি আপনি চান যে তাদের দিয়ে ছবি তুলে নেবেন আপনি সেটাও নিতে পারেন। আবার রাইডও রয়েছে, আপনি এ পাশ থেকে ও পাশে যাবেন পুকুরের মাঝখান দিয়ে, সেটাও যেতে পারবেন। আমি প্রায় এক মাসের বেশি হবে যে এখানে গিয়েছিলাম, কিন্তু এতদিন ভিডিওটা দেওয়ার সময় হয় নাই, তাই দিতেও পারি নাই। মাঝখানে একটু অসুস্থ ছিলাম, যার কারণে কিছুই ভালো লাগতেছিল না, তাই কোনো ভিডিওই আপলোড করতে পারি নাই। গেট দিয়ে প্রবেশ করার পর একদম সোজাসুজি দেখবেন এই দুর্গা মন্দিরটা। এখানে দুর্গা পূজা হয়। এখানের প্রতিটা বাড়ি এবং প্রতিটা বাড়ির কারুকাজ অনেক সুন্দর। এটাই হচ্ছে উলপুর জমিদার বাড়ির জমিদার বাড়ি। গোপালগঞ্জের আশেপাশে কেউ থাকলে অবশ্যই যাবেন, এখানে গিয়ে ঘুরে আসবেন, অনেক ভালো লাগবে আর কি। আমরা সবাই ব্যস্ত, তো এই ব্যস্ততার মাঝে একটু সময় বের করে ঘুরে আসবেন সবাই। আমাদের ঘোরাঘুরির পালা শেষ, এখন আমরা চলে যাব, তাই আমরা বের হয়ে গেলাম। তো ভালো থাকবেন সবাই, আবার চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সবার প্রতি রইল আমার অফুরন্ত ভালোবাসা।